অভিনন্দন জানাই। সেই সঙ্গে অভিনন্দন জানাবো জয় মা কালী গাজন সংস্থার সমস্ত শিল্পী, কলাকুশলী, মিউজিশিয়ান, হ্যান্ডস, ইলেকট্রিশিয়ান, ম্যানেজার যারা আছেন প্রত্যেককে উৎসব কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে দীর্ঘদিন ধরে, কয়েকদিন ধরে, আজকে 12 দিন 11 দিন হলো, আগামীকাল আমাদের শেষ। আজকে পেয়েছি আমাদের গাজন জগতের গাজন সম্রাট, গাজন সুপারস্টার বলা যায়, সম্মানীয় সুকুমার হালদারকে পেয়েছি। আমরা উৎসব কমিটির পক্ষ থেকে তাকে ব্যাচ, উত্তরীয়, মেমেন্টো এবং শংসাপত্র দিয়ে উৎসব কমিটির পক্ষ থেকে সম্মানিত করছি।
নমস্কার দাদা, নমস্কার দিদি। মেলায় আগত দর্শনার্থীদের জানাই উৎসব ও বরন্দার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এই হচ্ছে নন্দীগ্রাম পল্লী উৎসব। সুকুমার হালদারের জন্য না বলতেই হারতাম শংসাপত্র। তার আগামী জীবন আরো সুন্দর হোক। আমাকে, আপনাকে, পুরো বাংলাকে এই গাজন রসের মাধ্যমে সুকুমার হালদার আরো হাসিয়ে নিয়ে যাক, ভাসিয়ে নিয়ে যাক, এই কামনা করে শংসাপত্র দিচ্ছি। এবং রাত্রি 12টায় আরেকটি যে গাজন মঞ্চ, সেখানে আরো একজন স্টার এসছেন, বাবলু হালদার। দেখতে ভুলবেন না বা আসতে ভুলবেন না। এবং মূল মঞ্চে থাকছে 9:30টায়, এ মঞ্চের অনুষ্ঠানের পরেই বা খাদান ছবি এবং প্রিয়তমার নায়িকা ইধিকা পাল নাইট। আবারও বলছি, শুধু সুকুমার বাবু নয়, এই জয়মা কালী সংস্থার সমস্ত শিল্পীকে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ধন্যবাদ।